আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
চিত্রাঙ্গন একাডেমীর পরিচালনায় বসন্ত উৎসব এবং বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি ব্লকের পূর্ব গোপালনগর রামবাটি চিত্রাঙ্গন একাডেমীর পরিচালনায় বসন্ত উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা উদ্যোগ নেন তারা হলেন বিশিষ্ট নৃত্য শিক্ষিকা অনিন্দিতা চ্যাটার্জি মহাশয়া, যোগাতে বাসন্তী হালদার মহাশয়া, বিশিষ্ট ক্যারাটে শিক্ষক মিস্টার সুকুমার নস্কর মহাশয়, অঙ্কনে তরুণ বৈদ্য এবং বিশিষ্ট চিত্রশিল্পী পৃথা হালদার মহাশয়া। এদিন এই বসন্ত উৎসবে প্রায় তিন শতাধিক মহিলা ও পুরুষ এবং শিশুরা একত্রিত হয়। এদিনের উৎসব অনুষ্ঠান প্রায় সাত কিলোমিটার রাস্তা নৃত্যের মাধ্যমে র্যালি করে বিষ্ণুপুর থেকে রামবাটি গোপালনগর পর্যন্ত আসে। সৌজন্যে কলাভূমি অনিন্দিতা ডান্স একাডেমি এবং ওয়ালস সুতকণা ক্যারাটে একাডেমি। এখানে প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী নাচ গান, তবলা, ক্যারাটে, অঙ্কনের শিক্ষায় অংশ নেয়। অতি যত্ন সহকারে ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করা হয়। এই শিক্ষা কেন্দ্রটি সর্বভারতীয় সংস্কৃতি পরিষদ দ্বারা অনুমোদিত। শিক্ষা কেন্দ্রের সকল ছাত্রছাত্রীদের প্রতি বছর পরীক্ষার ব্যবস্থা এবং সরকারি সার্টিফিকেটের ব্যবস্থা রয়েছে। যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা এখানে আজ উপস্থিত ছিলেন তারা হলেন মথুরাপুর পশ্চিম গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মাননীয় বাসব হালদার মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্য তনুশ্রী মাল মহাশয়া, পঞ্চায়েত সদস্য আনোয়ার কাজী, কাশীনগর বিবেকানন্দ শিক্ষা মন্দিরের প্রধান শিক্ষিকা কাজল দাস মহাশয়া, গৌরমোহন শচীন মণ্ডল মহাবিদ্যালয়ের শিক্ষক প্রণয় মান্না মহাশয়, মথুরাপুর আর্য বিদ্যাপীঠের শিক্ষক শান্তনু বৈরাগী মহাশয়া। এছাড়া উপস্থিত ছিলেন চিত্রাঙ্গনের কর্ণধার মাননীয়া পৃথা হালদারের পিতা শ্রী পার্থ হালদার মহাশয়। এই চিত্রাঙ্গন সর্বভারতীয় সঙ্গীত সংস্কৃতি পরিষদ কর্তৃক অনুমোদিত। ঠিকানা পূর্ব গোপালনগর, রামবাটি, দক্ষিণ চব্বিশ পরগনা। কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।